বরিশালে ইসলামী গানের মেগা রিয়েলিটি শো সুরের আহ্বান দু হাজার পঁচিশের অডিশন অনুষ্ঠিত হয়েছে। তোমার গানে জাগুক সকল প্রাণ, এই স্লোগানকে কেন্দ্র করে সারা দেশের মতো বরিশাল বিভাগে বাইশে জানুয়ারি বুধবার নগরীর বিভাগীয় গণগ্রন্থাগারে শুরু হয় ইসলামী গানের রিয়েলিটি শো সুরের আহ্বান দুই হাজার পঁচিশ। সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেয় নগরীর কোমলমতি শিক্ষার্থী সহ বিভিন্ন পেশার মানুষেরা। মোট দুটি ভাগে বিভক্ত করে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই আয়োজনে সার্বিকভাবে সহযোগিতা করেছে বেসরকারি চ্যানেল প্যানভিশন টিভি। আর মূল অনুষ্ঠান সম্প্রচার করবে একুশে টিভি রমজান মাসে। সুরের আহ্বান প্রতিযোগিতায় অংশ নিতে সকাল থেকে শিক্ষার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠানে অংশ নিতে পেরে সবার খুব ভালো লেগেছে। এমন আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবক ও ক্ষুদে শিক্ষার্থীরা।
আমরা আজকে এই কার্যক্রম, এটি হচ্ছে অডিশন, প্যানভিশন টিভি আয়োজিত সুরের আহ্বান রিয়েলিটি শো, ইসলামী গানের মেগা। আমি আরেকটু বলছি, দেখি আমার স্লোগানটা কি, তোমার গানে জাগুক সকল প্রাণ, ইসলামী গানের মেগা। ওকে, ঠিক আছে। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন যে তোমার গানে জাগুক সকল প্রাণ, এই স্লোগানকে সামনে রেখে ইসলামী গানের mega reality show Islami bank সুরের আহ্বান দুই হাজার পঁচিশ, এটির আজ বরিশালের অডিশন রাউন্ড চলছে, অডিশন রাউন্ডের বাছাই পর্ব চলছে। তো এখানে আমরা মূলত দুইটা বিভাগ আমাদের রয়েছে বা দুইটা গ্রুপ রয়েছে, ক এবং খ গ্রুপ। ক গ্রুপ হচ্ছে ক্লাস ওয়ান থেকে সেভেন পর্যন্ত ছেলে, আর ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত মেয়ে ক গ্রুপ। আর খ গ্রুপ হচ্ছে সেভেন থেকে যে কোনো বয়সে। তো এটি একটি ইসলামী গানের মেগা রিয়েলিটি শো। আশা করছি এই গানের মাধ্যমে আমরা সুন্দর সুন্দর কণ্ঠ পাবো এবং আমাদের সুস্থ সংস্কৃতি ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই আয়োজন অনেক অগ্রণী ভূমিকা পালন করবে।